মোর লগে আজকে দুইটা গাড়ি, তো দুইটা গাড়িতে চাপাচাপি করে তিনজন তিনজন ছয়জন। তো চিন্তা করলাম যে চাপাচাপি করলেও সমস্যা নেই, ছয়জন গেলে অনেক মজাই হবে। তাই মুই মনে করেন দুইটা গাড়িতে ছয়জন চলে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুই Saiful Islam Shaon, আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ লইয়া হাজির হইলাম। তো সবাই ভিডিওটা সাথেই থাকবেন এবং ব্লগটা সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আজকে মুই আপনাকে মনে করেন লইয়া যাবো বহুদূর, বহুদূর বলতে অনেক দূরে। তো মোর লগে আজকে ছয়জন আছে, ছয়জনের ভিতরে মনে করেন তিন গই হইছে বাইক নিয়ে, আরেক কইছে ভাই, আরেক মুই নিজে, আরেক মনে করেন বাইক পোলা। যাই হোক, মনে করেন মোরা আজকে চলে এলাম মনে করেন এমন জায়গায়। তো আপনাকে আজকে দেখার মতো এই বাইক লইয়া মোরা মনে করেন রওনা দিয়ে গেছি, প্রায় মনে করেন আইয়ে পড়ছি। তো সম্পূর্ণ তো ভিডিও আপনাকে দেখানোর মতো সুযোগ নাই। তো মোরা মনে করেন আসরের নামাজ পড়েই মাগরিবের আগে আগে একটু রওনা দিছি যে মোরা আবার নামাজ পড়তে হবে যাইয়ে, তো এই জন্য মুই মূলত রওনা দিয়ে আই পড়ছি। মুই আজকে মূলত আপনাকে আজকে লইছি একটা ব্রিজের উপরে, যে ব্রিজটা মনে করেন খুবই সুন্দর এবং খুবই সুন্দর জায়গা। এখানে মনে করেন অনেক লোক আসে, ব্রিজের উপরে দাঁড়ায় দাঁড়ায় অনেক সুন্দর ভিউ লাগে, যেহেতু অনেক সুন্দর জায়গা। এই মুই আপনাকে মনে করেন লইছি দেখানোর জন্য। তাই আপনারা সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে যদি ভিডিও আরও ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। তো মূলত মোরা এই ব্রিজের উপরে আইয়ে পড়ছি, আইয়ে তো মনে করেন এখন দাঁড়াইলাম, দুইটা হুন্ডা খাড়া করাইলাম পাশে, খাড়া করাই মূলত মোরা এখন দাঁড়াইলাম। এই যে দেখেন মোর লগে এই যে বাইকগুলো আছে, এই কয়েক বাইক নিয়ে, এই যে দেখেন জিসান আছে, এই যে জিসান তো আগেই চেনেন, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আরেক বাইক নিয়ে ছবি তোলায় ব্যস্ত আছে, এই আরেক বাইক নিয়ে। তো এর আগে লইয়াই মূলত মুই থাই, এর আগে লইয়াই মূলত মুই যাই মাঝে মধ্যে মনে করেন ভিডিও টিডিও করি। তো ভিডিওগুলো আপনাকে ভালো লাগে দেখি আপনারা ভালোবাসাও দিতেছেন প্রচুর পরিমাণ। মুই দিলাম তো দেখাইলাম, তো ভিডিও মোবাইল একটু ধর, মোরে একটু তোরা দেখা, নাহলে তো বুঝবে না। তো ওরা একটু মনে করেন মোবাইলটা মোর হাতে নিল, হাতে নিলে পর মনে করেন ভিডিও করতে রয়েছে, আবার কইতেছে যে তুমি সাবধানে যাই, পিছে কিন্তু গাড়ি। মুই আর টেনশন করিস না, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তো মুই একটু ব্রিজের উপর যাবো, তুই একটু ক্যামেরা লইয়া এদিকে আয়। তো মুই মনে করেন ওরে ক্যামেরাটা ধরাই মুই কইতেছি, তাই মুই একটু ব্রিজের এদিকে যাইতেছি, তুই একটু মোর পিছ পিছ আয়। তো মুই মূলত আগে ভিডিও দেখামু যে এখানে আইসো তো কোনো সময় আমরা দেখাই ভিডিও দেখে দেখে যে কি ভিউ। তো মোরা ব্রিজের উপরেই দাঁড়াই না, ব্রিজের উপরে দাঁড়াইয়ে মনে করেন নদীর যে ভিউটা, ওই ভিউটা দেখতেছি। তো বিকেল টাইমে খুবই সুন্দর একটা ভিউ ছিল। তো মনে করেন এর মধ্যেই একটা যে ঘটনা ঘটে গেল, এটা হলো না দেখাইলে বুঝবে না। মুই কইলাম যে জিসান তুই ফোনটা লইয়া একটা দৃশ্য এটা দেখ, এটা একটু জুম করে দর্শক দেখা, না দেখলে বুঝবে না। তো জিসান আবার ফোনটা লইয়া মোর দাঁড়াইলো। তো জিসান ফোনটা লইয়া মনে করেন এই যে আপনাকে দেখাইতেছে বিশাল মনে করেন নদী, নদীর ভিতরেই মনে করেন মাঝখানে মনে করেন পানির মধ্যে একটা গরু দাঁড়াই না। তো এইটাই মূলত আপনাকে দেখাই না ছিল, এই জুম করে একটু দেখাইলাম। তো জিসান কইলাম তুই তো পারো না, এদিক দিয়ে আমাদের দে, আমি একটু সুন্দর মতো মনে করো জুম করে আপনার দর্শক দেখাই দিই। তো মুই আবার ফোনটা নিয়ে সুন্দর মতো একটু জুম করে ক্লিয়ার করে আপনাকে মনে করেন একটু এই যে দেখাইলাম। আসলে এটা নদীর ভিতরেই এই যে পাশে মনে করেন কোলা, তো এই কোলায় মনে করেন যারা গ্রামে থাকেন তা কোলা বুঝবেন, কোলা কইলে কোলা কি জিনিস। তো এই নদীর পানি বাইরে আর কি কোলার ভিতরে আইছে, কোলার ভিতরে গরুটা খাড়াই না, তো ওই গরুটা মনে করেন পানির ভিতরেই দাঁড়াই রয়েছে। তাই মূলত এখানে পানি উঠলে নদীর পার, তো নদীর পাড়ে মনে করেন পানি উঠলে আশ্রয় চারিপাশ মনে করেন তলাই যায়। তাই মূলত ওই তলাই গেছে, এর লেগে গরুটা হানে দাঁড়ায় না। তো ওরা একটু মনে করেন সেলফি টেলফি তোলানো ব্যস্ত আছে। মুই কইতে তোরাও তোল, মুই এদিকে মোর ভিডিওর কাম হারি। তো আসলে ভিডিও মুই তো প্রতিনিয়ত করি, আর প্রতিনিয়ত করি কিসের জন্য? আপনারা তো উৎসাহ দেন, মানে উৎসাহ দেন, উৎসাহ না দেন মুই ভিডিও করবো কি লিগিয়া? কি করেন আপনারা উৎসাহ দেন দেখি তো মুই ভিডিও করি, নাহলে ভিডিও করার মোর কোনো কাম আছে? আপনারা উৎসাহ দেন, ভালোবাসা দেন, মুই ভিডিও করি। যাই মুই আবার একটু ফোনটা লইয়া মুই আবার কই আপনারা একটু মোর মুখটা যদি এই যে কত সুন্দর দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই সুন্দর মুখটা যদি আমরা একটু ভালো মতো না দেন নাহলে ভালোবাসা কেমনে বাড়বে আপনাদের প্রতি? দেখ আপনাদের প্রতি ভালোবাসা সালাম রইবে সবসময়, দোয়া শুভকামনা রইল। তাই এই যে বাইক নিয়ে আবার মনে করেন বাড়ি পোলা আর কি, বাইক নিয়ে বাড়ি পোলা একই কথা। যে আবার একটু একটা সেলফি লইবে, কয় চাচা একটু দাঁড়ান একটা সেলফি লইবে, মুই চাচা তাই লো। তাই আবার একটা সেলফিতে ব্যস্ত, মুই আবার একটা সেলফির মধ্যে চলে গেলাম, আবার লগে ভিডিও ছিল, মুই খুশি, হ্যাঁ কাকু এক খুশি, তা কাকু খুশি হলে ভালো কথা, এখন কিছু খাওয়াস কাকু কাউ কি আইলাম তোমার লাগে আমি খাওয়াই দিব মগো, তাই তোরা খাওয়াবি না, মুই তো মনে করো বেকার মানুষ, মোর কোনো ই নেই। তো এই যে দেখেন একটা মসজিদ, এই মনে করেন মসজিদটা আপনাকে দেখাইলাম মডেল মসজিদ, মগো এই যে আফায় আফায় আছে না, এই যে আফায় করছে যে মডেল মসজিদ, বোঝেন না, মডেলে তো মডেলই করবে, এইটাই তো কাম। তাই মডেল মসজিদ একটু জুম করে আপনাকে দেখাইলাম। আসলে এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, আপনারা না আইলে বুঝবেন না। এটা তালতলির পরেই মনে করেন ব্রিজটা। তো এই ব্রিজটা মনে করেন অনেক দর্শনার্থী এই জায়গায় মনে করেন মূলত আয়, আইয়ে মনে করেন প্রতিনিয়ত ভিডিও করে। তো ওরা চারজন পাঁচজন একটু দাঁড়াইয়ে ছবি তুলতেছে, মুই একটু এই ভিডিও লইলাম। তো কিছুক্ষণের মধ্যেই নামাজের টাইম হয়ে যাবে, মোর আবার নামাজের টাইম ধরে মুই সব জায়গায় যাই। এই যে মনে করেন মাগরিবের পর পরই তো এর লাগে আর কি সন্ধ্যাটাও ঘনাইছে, মাগরিবের টাইম হয়ে গেছে। তো এই যে সন্ধ্যার ভিউটা আপনাকে একটু দেখাইলাম। তো আমার এই মূলত আজানের সময় হয়ে গেছে, মুই একটু সামনের দিক মসজিদের দিক আগুইতেছি কেমনে যাইতে। তো এই যে ব্রিজের উপরে তো অনেক নিচু, ঠিক আছে, ওই জায়গায় দিয়ে মোরা আইছি। তো এই জায়গা আপনাকে মনে করেন আগেও দেখাইছি, অনেক আগে কয়েকবার দেখাইছি, তাই মূলত আজকেও দেখাইলাম। তো মূলত এই মূল ব্রিজের উপর দিয়ে মুই আইটি মনে করেন নামাজের উদ্দেশ্যে রওনা দিব। এখন নামাজের উদ্দেশ্যে রওনা দিতে আছে আর কি যাইতেছি মুই আর কি মূলত এই বাইপাস রাস্তা দিয়ে মনে করেন চলে যাবো, কারণ বাইপাস রাস্তা দিয়ে না গেলে মনে করেন মূলত মুই নামাজ ধরতে পারবো না। তাই মুই আপনাকে আজকে দেখামু যে এই বাইপাস রাস্তা দিয়ে মুই কেমনে যাই। এই যে দেন এই ব্রিজের উপরে আপনাকে যদি দেয় মুই মূলত ওই নিচের রাস্তায় চলে যাবো। নিচে দেখছেন দৃশ্যগুলো কি সুন্দর, এত মনে করেন টাহাই দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন এই দৃশ্য পারবেন। তো মুই আপনাকে ফ্রি দেয় কি খালি একটু ভালোবাসা দেবেন, একটু ভিডিওকে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন। যাই হোক মুই এই বাইপাস রাস্তা দিয়ে মনে করেন আস্তে আস্তে টুকুর টুকুর করে আইতে মনে করেন যাইতেছি। যাই কিসের লাগি কোন দিয়ে কমেন্ট বক্সে জানাবেন যে মুই কি লেগে যাই। যাই হোক সামনে যাই আপনাকে দেখাইতেছি। তো এইটা হচ্ছে গ্রাম্য সাইডের মতো, আসলে কেউ জানেই না, অনেকে জানে না যে মনে করেন এই বাইপাস ব্রিজের গোড়া দিয়ে মনে করেন বাইপাস রাস্তা আছে। আসলে অনেকখানি পথ মনে করেন শর্টকাট ভাবে গেলে এই বাইপাস রাস্তা দিয়ে আপনারা যাইতে পারবেন। তা মুই যেহেতু নামাজের সময় কম, এর লেগে মনে করেন এই বাইপাস রাস্তা দিয়েই হাঁটা শুরু করলাম ক্যামেরাটা অন করে। তো এই কাকু আবার মনে করেন এই সিঁড়ি দিয়ে উঠলে এইটা আপনাকে দেখাই না, এইটা আমি আবার কালে মূলত এই সিঁড়ি দিয়ে উঠতে আপনাকে দেখাবো আরো শর্টকাট ভাবে। যাই হোক এই মুই মূলত আমি চলে যাইতেছি। তো মুই মূলত নামাজ পড়ি যেখানে যাই আগে নামাজের টাইমটা ঠিক করে রাখি। এই যে দেন এই ব্রিজের নিচ, মুই যে আপনাকে ব্রিজের উপরে যে ভিডিও দেখাইছি না, এই হলো ব্রিজের নিচে, এই দেখছেন? এই আপনারা তো কথা বলে বিশ্বাস করবেন না, না যাইলেও বিশ্বাস করবেন না। এই লেগে মোর কথা আর কিন্তু দেখেন কিন্তু একই থাকে সবসময়। মুই কিন্তু কাঁচা কাম করি না, কাঁচা কামের ভিতরে মুই নাই, মুই একুরেট মানুষ, সলিড মানুষ। এর লেগে মনে করেন মুই একুরেট কাম করি, সলিড কাম করি। তো মুই মূলত আস্তে আস্তে মনে করেন ভিডিও ফোনটা লই মনে করেন চল দিয়ে যাইতেছি নদীর পাড়ে, যে সন্ধ্যার আগে আগে আজানও দিতে আছে, তো নদীর পাড়ে একটু ভিউটা আপনাকে দেখাই। তো মূলত নদীর পাড়ে যাইতেছি আপনাকে ভিউ দেখাই, তার মূলত মোর অজুর কামটাও হারিয়ে গেলাম ওই জায়গায় সাত করে মনে করেন যে নদীর পানিতে উজু করতে মজাই আলাদা। তাই এই যে দেখেন এরা কয়েকজন লোক মনে করেন স্পিড বোটে উঠতে আছে। তাই মুই মূলত ওই যে ব্রিজটা দেখছেন, ওই ব্রিজের উপরে কিন্তু মুই আসালাম ওই অগদারে। আপনাকে একটু যদি জুম করে দেয়, এই যে দেখেন এই ওরা দাঁড়ায় না, দেখছেন এই কয়েকজন দাঁড়ায় না, ওরা ওই গাড়ি থেকে অনেক দাঁড়ায় না। তো মুই মূলত ওই ব্রিজ দিয়ে এই বাইপাস রাস্তা দিয়ে নিজে মনে করেন আই পড়ছি যে আইসি কি লিগে নামাজ পড়তে, কারণ মোর নামাজ আগে অগো হাজলাম, আবার কইবে যে আপনি একলা নামাজ আইলেন অগো আনলেন না, মুই অগো হাজি ভালো মতো বুঝেছি কইছি, কিন্তু ওরা আয় না। আমি কি করবো, নামাজটা কেউ জোর করে মারি ধরে পড়ানো যাবে না। যাই এই যে স্থানটা দেখতেছেন ওই হিন্দি উজুটা হারমু, ঠিক আছে, উজুটা হারিয়ে মনে করেন টুক করে মসজিদে যাবো, যাই মনে করেন আগে নামাজটা পড়লাম। তবে মূলত এই উজুটা হিন্দি মনে করেন এই নামু এখন এই ক্যামেরাটা ফোনটা পকেটে থুয়ে এই যে জায়গাটা, এই জায়গাটাতে মুই সুন্দর মতো নদীর পানিতে উজু করলাম। তো উজু করার পর মনে করেন নামাজটা পড়ে এলাম, পড়ার পর মনে করেন এর মধ্যে তো মাগরিবের টাইমও শেষ হয়ে গেছে, মনে করেন একটু আন্ধার হয়ে গেছে। তাই মুই মনে করেন নামাজ শেষ করে মসজিদে বাইরে এই বাইপাস রাস্তা ধরে মনে করেন এখন আবার যামু অগদারে। তো মুই কি ওরা কি আছে না মরে ঠিক আছে। এই যে দেখছেন এই হলকের সময় দেখছেন না ব্রিজ, এই ব্রিজের কিন্তু এই নিচে এই মুই এখন এই বাইপাস রাস্তা দিয়ে যাইতেছি। এখন তো অন্ধকার বোঝেন, মোর একটু ভয়ও করতেছে। আর ভয় করলে আমি মুই তো পুরুষ মানুষ, এবার তোর ভয় করবে, তুই পুরুষ মানুষ, এবার পুরুষ থাকবি পুরুষের মতো। আর মুই আবার পুরুষ কই সিনিয়রটা টান টান করে মনে করেন এককালে আস্তে সামনের দিকে আটলাম। তো মুই মূলত ওই যে সিঁড়িগুলো দেখাইছিলাম, ওই সিঁড়িগুলো দিয়ে উঠতে চলে যাবো, আপনাকে ওই সিঁড়িগুলো দেখাম। তো সিঁড়ির সামনেই মনে করেন একটা আকর্ষণীয় ঘটনা ঘটবে। মুই আসলে সাত করে ছিলাম ভয়ে, এই মূলত মুই মনে করেন সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মনে করেন উঠতেছি, ওটো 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 এই যে উঠতেছি, উঠতে উঠতে পাওয়াটা মনে করেন ব্যথা হয়ে গেছে, অনেকগুলো সিঁড়ি গুনিয়ে খুলেই পারলাম না। যাই হোক এই সিঁড়ি দিয়ে উঠতে কমনে যায় হেঁটে দেখাইবেন। তো সিঁড়ি দিয়ে তো মুই উঠছি ভালো কথা, উঠতে যে ডাইনে থাকলে মো মায়া কেটে এক কাকু মনে করেন হইয়ে রয়েছে, মুই তো সেট করে লাফাই উঠছি, ভয় পাইছি, মুই দিছি দৌড়ে এক। আমি কি করবো, দৌড় দিব না আন্দি কোন যদি এরকম হইয়ে থাকে, মোর তো মোবাইলের ফ্ল্যাশটা ধরে ঠাস করে দেখি যে কাকু হইয়ে রয়েছে, তো মুই ভয় পাবো না। তো মুই ভয় পাই মনে করেন গেছি, যাই হোক, ভয় পাইছি পাইছি, পুরুষ মানুষ ভয় তো কিছু হয় না। মুই আস্তে আস্তে মনে করেন এই আবার আইলাম, এই যে এখন আবার মুই এই দেখছেন এই ব্রিজে কালভার্টের উপরে এই যে এই নিচেটা দেখছেন, আর নিচ দেয় কেমন অন্ধকার। কারণ মুই কি কোনো ভুল কইছি বা কোনো মিথ্যে কিছু আপনাকে দেয়ছি, কোনো কিছু মিথ্যাও দেয়নি, কোনো কিছু ভুলও দেয়নি, যা কইতেছি মোহে আর যা দেখাইতেছি একুরেট। মুই তাই কইলাম যে ওরা তো পাইলাম না, ও কই গেল। তো আস্তে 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 গেলাম যে দেই সোনা মনু তোরা কই গেলি, মোর তুই আবার যাইস না, মোর পকেটে কিন্তু টাকা নাই, খবরদার।
মুই কিন্তু যাইতে পারবো না, হেবার মোর কিন্তু একলা একলা কান্দা লাগবে। যাই হোক, কান্দিস না, কান্দিস না, ওরা আছে সামনে, তুই যা। আমি একটু এই সন্ধ্যার ভিউটা আপনাকে একটু দেখাই, একটু মজাও করতে হয়, বোঝেন না, সবসময় একরকম কথা কইলে হয়? একটু মজা করলাম, এই মজা করে মনে করেন এই আপনাকে একটু দেখাইলাম। এই যে দেখছেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টির কত সুন্দর, দেখছেন এই যে কত সুন্দর ভিউ। তো এই ভিউ দেখে আবার মনে মনে স্যাত করে উঠে যে ওরা কি মোরে থুই গেলে গিয়া? এ বেটা কান্দো কা, তুই কি পোলাপান মানুষ বেটা, ওরা গেলে কি হইছে, ওরা আবার কই যাইবেন। এক সামনে আমার খোঁজ দেয়, কয় এখনো আয় না মুরব্বি। তা মুরব্বি আইবে কেমনে, মুরব্বি নামাজ না শেষ হইলে আওয়া যায়? তা ওই যে দেখছেন ওই যে গাড়ি ঘুরে দিতেছে, মুই কি এই, মুই এই দেখছেন, মুই এবার এই গাড়ির পেছনে উঠছে, কয় লও তোমার এতক্ষণ লাগে, মুই কি তো নামাজ না শেষ করলাম। এই যে দেখেন ওরা আবার এই ব্রিজের উপরে বইয়ে রয়েছে। তা মূলত মোকে এখন যাওয়ার সময় গেছে, মোরা যামু। তো যাওয়ার আগে আপনাকে আর একটা কথা কই, মোর সবাই ভালোবাসবেন, মোর ভালোবাসা আপনারাও পাইবেন অবশ্যই। আর ভিডিওগুলো শেয়ার করবেন অবশ্যই, শেয়ার না করলে আপনাকে ভালোবাসা পরিপূর্ণ হইবে না। লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো মোরা এখন এই চলে যাবো, এই চলে যাওয়ার পাই যে দেখুন দুইটা রিসোর্ট, এই রিসোর্টে আপনাকে দেখামু, এই রিসোর্টে আরেকদিন ভিডিও মনে করেন আপনাকে দেখামু ইনশাল্লাহ। আপনারা যদি আমরা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসা পাইবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।